আচ্ছা, আয়া পড়ছি ভাই। আজকে আমরা দুনিয়ার সবচেয়ে ফেমাস প্রবলেমটারে সলভ করব। সেই প্রবলেমটার নাম হচ্ছে রিভার্স লিঙ্ক লিস্ট। এই জিনিসটা নিয়ে যে আমি কি লেভেলের মিম দেখছি ইউটিউবে, যে কত ফানি ভিডিও তৈরি করা জাস্ট এই একটা টপিকের উপরে, রিভার্স লিঙ্ক লিস্ট। অ্যান্ড এই টপিকটা একেবারে মাথা খাওয়া একটা টপিকের মতো, কারণ মিমে যেমন আপনি অন্য লেভেলের ডাইনামিক প্রোগ্রামিং করতে পারেন, আপনি গ্রাফ প্রবলেম একেবারে চুটকিতে সলভ করে ফেলতে পারেন, কিন্তু আপনি জানেন না কিভাবে একটা লিঙ্ক লিস্টকে রিভার্স করতে হয়। তো this is one of the most, what do you call it, easiest, stupidest problem you will ever face in your whole entire life. And হ্যাঁ ভাই, এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে 2 পয়েন্টার লাগে না, 3 পয়েন্টার লাগে। খুব চেঞ্জেস হয়ে গেছে, জীবন পাল্টায় গেছে আমার জীবনে। ফুল এবং কি বলে ওইটাকে, বাতাস এবং আবহাওয়া সব। বাই the way, বাইরের ওয়েদারটা সেই, এখন বউ থাকলে সেই হইতো, কিন্তু নাই, করার নাই ভাই। আমি প্রোগ্রামিং করতেছি, লাইফলেস অ্যাজ এফ কইতে নিছিলাম, যদিও আমি ইউটিউবে গালি দিতে চাই না, বাট স্ল্যাং ইউজ করতে চাই না। হ্যাঁ, আপনি যদি ইংরেজিতে বলেন তাহলে ওইটা হবে স্ল্যাং, বাংলাতে বললে হবে গালি। তো আমি গালি দিতে চাই না, বাট আমি স্ল্যাং ইউজ করতে পারি। So my life is like a shit. আমি এই জায়গায় এফ বর্গীয় শব্দটা ইউজ করলাম না। যাই হোক, তো আমি অনেক মনোলগ দিয়ে ফেলছি, প্রায় 1 মিনিট 25 সেকেন্ডের মতো জাস্ট আমি পেঁচাল পেরে ফেলছি, যেটা আমার করা উচিত ছিল না। সো আমরা প্রবলেমটাকে একটু সলভ করার ট্রাই করি। প্রবলেম স্টেটমেন্টটা খুবই simple. Given the head of a singly linked list, reverse the list and return the reverse list. নিচে খুব সুন্দর একটা এক্সাম্পলের মাধ্যমে আমাদেরকে ভিজুয়ালাইজ করতে বলা হয়েছে। যেমন এখানে দেওয়া আছে 1, যেটা কানেক্টেড আছে 2 এর সাথে, 2 কানেক্টেড আছে 3 এর সাথে, 3 কানেক্টেড আছে 4 এর সাথে, 4 কানেক্টেড আছে 5 এর সাথে। কিন্তু আমরা যে লিস্টটাকে রিটার্ন করবো ওইটার ক্ষেত্রে পুরোটা উল্টা হবে। 5 কানেক্টেড আছে 4 এর সাথে, 4 কানেক্টেড আছে 3 এর সাথে, 3 কানেক্টেড আছে 2 এর সাথে, 2 কানেক্টেড আছে 1 এর সাথে। Simple as that. And আমাদেরকে জাস্ট হেডটাকে রিটার্ন করতে হবে। সো আমাদের এমন একটা প্রসেসের মাধ্যমে হেড ভ্যালুটাকে চেঞ্জ করতে হবে যেন আমরা যখন হেড ভ্যালুটাকে রিটার্ন করব তখন আমরা লাস্টে থেকে প্রথম পর্যন্ত প্রিন্ট করি। এখন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আমাদের 1টা কানেক্টেড আছে 2 এর সাথে এবং 5 কানেক্টেড আছে অবশ্যই নানের সাথে, এখানে দেওয়া নাই নান, বাট আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে 5 কানেক্টেড আছে নানের সাথে। সো যদি আমরা এই পুরোটাকে উল্টায় দেই, তার মানে 5 কখনো নানের সাথে কানেক্টেড থাকতে পারবে না এবং 1 কখনো 2 এর সাথে কানেক্টেড থাকতে পারবে না। 1কে পয়েন্ট করতে হবে নানের দিকে। এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে আপনাদের হয়তো বা এটা সলভ করতে একটু সুবিধা হইতে পারে, বুঝতে একটু সুবিধা হইতে পারে। অ্যান্ড আমি অত ছলাকলায় যাব না, আমি জাস্ট আপনাদেরকে এখন বোঝানো শুরু করব এটা কেমনে করে করতে হয়। কারণ এই প্রবলেমটা যদি আমি বুঝাইতে থাকি, যদি ডিপ ডাইভ করতে থাকি, তাহলে এই প্রবলেমটা আমাকে এমন ব্ল্যাক হোলের ভেতরে নিয়ে যাবে যে এমন ব্ল্যাক হোলের ভেতরে আমি যাইতে চাই না, এক কথায় যাইতে চাই না। আমার লাইফে কোনো হোলই নেই, আবার ব্ল্যাক হোল। যাই হোক, আমি আজকে প্রচন্ড পরিমাণে হাইপার অ্যাক্টিভ। একটু আগে আমি চা খাইছি, ব্রেকফাস্টের পরপর করতেছি, এই কারণেই হয়তো বা আমার প্রচন্ড পরিমাণে এনার্জি আজকে কথা বলার। সো যদি ইরিটেটিং লাগে I am very sorry. আপনারা চ্যানেলে ক্লিক করছেন ভিডিও দেখার জন্য, সো দেখতে হবে ভাই, কিছু করার নাই। If you don't like it, you don't like it. আমি পুরো আজকে একেবারে হাইপার মোডে আছি। যাই হোক, আমার মাঝে মধ্যে মনে হয় আমার স্ট্রিমিং করা উচিত, কিন্তু আমি অত সময় পাই না, কারণ আমি আমার বাসাতে থাকি, আমার আব্বু আম্মু আছে। বুঝতে পারতেছি যে আমি বিশাল পরিমাণে কথা বলতেছি। যাই হোক, সো আমরা একটা লিঙ্ক লিস্ট এখানে নিয়ে নিই। যেমন আমি এখানে 1 2 3 অ্যান্ড 4 কে নিয়ে নিলাম এবং 4 ফাইনালি কানেক্টেড থাকবে নান ভ্যালুর সাথে। খুব সিম্পল একটা লিঙ্ক লিস্ট, একেবারে উৎকৃষ্ট উদাহরণ লিঙ্ক লিস্টের। অ্যান্ড then আমরা এটাকে এখন উল্টাবো। উল্টানো যায় কিভাবে? আমরা এক কথায় সোয়াপ করতে পারি, ভ্যালুগুলোকে সোয়াপ করে দিতে পারি। সো প্রথম এবং শেষের ভ্যালুটাকে সোয়াপ করে দিব। কিন্তু লিটকোড অনুযায়ী আমাদের কাছে হেড এবং টেইল ভ্যালু রাখার মতো কোনো পয়েন্টার আগে থেকে দেওয়া হয় না। সো হেড এবং টেইল ভ্যালু যদি আমাদের কাছে না থাকে তাহলে আমরা কোনোভাবেই এটা আসলে করতে পারবো না। সো হ্যাঁ, আমরা বের করতে পারি, টেইল ভ্যালুটা বের করতে পারি, হেড দেওয়া আছে, টেইল ভ্যালুটা আমাদেরকে বের করতে একটু কিছু নিজস্ব ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন পড়বে, কিন্তু সেটা আমি এখন আপাতত করতে চাই না। আমাদের কাছে যেহেতু আরো ভালো বেটার টেকনিক আছে এটা করার জন্য, আমরা কেন হুদাই সময় ওয়েস্ট করব, এবং এটা করতে টাইম complexity অনেক বেশি হবে, যেটা আমি একদমই চাইতেছি না। সো আমাদের কাছে জাস্ট হেড ভ্যালুটা দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আমাদের হেড, এবং এই হেড ভ্যালু থেকে আমাদেরকে কি করতে হবে, পুরো লিঙ্ক লিস্টটাকে উল্টা করতে হবে। কোথায়? যে যার দিকে পয়েন্ট করা ছিল সে তার উল্টা দিকে পয়েন্ট করে থাকবে। তো নান শেষে না হয়ে শুরুতে চলে আসবে। তো এখানে 1 পয়েন্ট করবে নানের দিকে, অ্যান্ড 2 পয়েন্ট করবে তার বিপরীত দিকে, 3 পয়েন্ট করবে তার বিপরীত দিকে, 4 পয়েন্ট করবে তার বিপরীত দিকে। তো এক কথায় আমরা ফাইনালি একটা উল্টা লিঙ্ক লিস্ট চাই। সো আমাদের হেড ভ্যালুটাও চেঞ্জ হয়ে একেবারে শেষে চলে আসবে। এটাই হচ্ছে একমাত্র টেনশনের বিষয় যে আমরা হেড ভ্যালুটাকে শেষে কিভাবে আনবো। রিভার্স লিঙ্ক লিস্ট এই অ্যালগোরিদমটা অনেক আগেই ক্র্যাকড হয়ে গেছে। আমি চাইলে আপনাদেরকে সরাসরি বলতে পারি যে কিভাবে আমরা এটাকে করতে পারি, কিন্তু আমরা এটাকে একটু যুক্তিসঙ্গতভাবে করার চেষ্টা করবো। সো আমি শুরুতে আপনাদেরকে একটু দেখা দিতে চাই যে আসলে আমরা এটাকে কিভাবে অ্যাপ্রোচটা করব। সো আমরা যেহেতু জানি যে ফার্স্টের এলিমেন্টটা হচ্ছে আমাদের হেড, এবং হেড যদি উল্টা করি তাহলে সেটা নানের দিকে তাক করে থাকবে। অ্যান্ড then আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা নোডের যেহেতু একটা ভ্যালু আছে এবং একটা নেক্সট পয়েন্টার আছে, আমরা যেহেতু হেডের নেক্সট পয়েন্টারটাকে নান করে দিলাম, যেহেতু আমাদের ওয়ানের সাথে টু এর যে কানেকশন ছিল সেটা ছিন্ন হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এই কানেকশন ছিন্ন করার আগে আমরা হেডটাকে এক ঘর সামনে আগায় দিতে পারি। সো হেডটাকে আমরা এক ঘর সামনে আগায় দিলাম। সামনে আগায় দেওয়ার পর আমাদের কাছে দেখেন আমরা নতুন একটা হেড পেয়ে গেছি এবং আমাদের কাছে কমপ্লিটলি আলাদা একটা নোড পড়ে আছে। এটাকে আমরা লিঙ্ক লিস্ট নাম দিতে পারি, কিন্তু যেহেতু একটা সিম্পল আলাদা নোড আছে, আমাদের ওয়ানের সাথে টু এর কানেকশন ছিন্ন করার পর তার মানে আমরা এখন 2 এর সাথে 1 এর একটা কানেকশন করতে পারি। সো আমরা এটাকে আরেকটা পয়েন্টারের ভেতরে স্টোর করে রাখতে পারি। সো আমি এই পয়েন্টারটার নাম দিলাম ডামি, এবং এই ডামি পয়েন্টারের ভেতরে আমি যে সকল কানেকশন ছিন্ন হওয়া পয়েন্টার আছে অথবা লিঙ্ক লিস্ট আছে পুরোটাকে রাখবো এবং হেড ভ্যালুটাকে এক ঘর করে আগাইতে থাকবো। যে নোডে হেড ভ্যালুটা আছে সেই নোডটাকে তার পরের কানেকশন থেকে ছিন্ন করে আমরা ডামিয়ের সাথে সেটাকে কানেক্ট করে দিব। অ্যান্ড যদি আপনি এখন লক্ষ্য করেন, আমরা হেডটাকে জাস্ট কানেকশন ছিন্ন করার আগে, আগে যেভাবে করছি, কানেকশন ছিন্ন করার আগে হেড ভ্যালুটাকে আমরা এক ঘর আগায় দিলাম অ্যান্ড হেডটা এখন 3-তে আছে। দেন আমরা কানেকশনটাকে ক্লোজ করে দিলাম, কানেকশন ক্লোজ করে আমরা ডামিতে পাঠিয়ে দিলাম অ্যান্ড আমাদের ডামিতে কিন্তু এখন উল্টা একটা লিঙ্ক লিস্ট আছে, যেটার ভেতরে 1 পয়েন্ট করতেছে নানের দিকে এবং 2 পয়েন্ট করতেছে 1-এর দিকে, কারণ ডামিতে আগে থেকে 1 ছিল। তো এখন 1-এর সাথে 2 কানেক্ট হয়ে গেল। অ্যান্ড সেম ওয়েতে আমরা হেডটাকে আরেক ঘর আগায় দিলাম এবং এটা হচ্ছে আমাদের ডামি, নিউ ডামি, এবং আমরা আগের যে হেড ছিল সেটার কানেকশনটাকে ক্লোজ করে দিলাম এবং আরেকবার আমরা ডামির সাথে এটাকে কানেক্ট করে দিলাম। অ্যান্ড অটোমেটিক্যালি 3টা পয়েন্ট করতেছে এখন 2 এর দিকে এবং 2টা পয়েন্ট করতেছে 1 এর দিকে, 1টা পয়েন্ট করতেছে নানের দিকে। আপনারা আশা করি জিনিসটা বুঝতে পারতেছেন যে আসলে কিভাবে হইতেছে। অ্যান্ড then আমরা হেড আছে 4 এবং আমরা আরেক ঘর আগায় দিব এবং হেড যখন নানে পৌঁছায় যাবে তখন আমরা জানি যে আমাদের আগানোর কোনো ওয়ে নাই। সো আমরা হেড আগের যে ভ্যালুটা ছিল নানের সাথে কানেকশনটা ক্লোজ এবং এটার কানেকশন যাবে কোথায়? ডামিতে, এবং ডামিতে আছে কত? 3, অ্যান্ড আমরা 4 এর সাথে 3টাকে কানেক্ট করে দিলাম। অ্যান্ড ফাইনালি আমরা হেডের আগের ভ্যালুটাকে রিটার্ন করে দিলেই কিন্তু আমরা ফুল হেডটাকে রিটার্ন করে দিতে পারতেছি। অ্যান্ড যদি লক্ষ্য করেন তাহলে অটোমেটিক্যালি আমরা জাস্ট এই সিম্পল লজিক খাটায় আমাদের ফুল লিঙ্ক লিস্টটাকে উল্টায় ফেলছি। ঠিক যেভাবে ছোটবেলায় আপনার আব্বু আপনাকে উল্টায় মারতো, ঠিক সেভাবে আমরা লিঙ্ক লিস্টটাকে উল্টায় দিছি। Yes, traumatizing past. যাই হোক, এক কথায় ভাই I am very sorry, এই প্রবলেমটা অনেক অনেকবার করা হয়েছে আমার, অনেকবার। এক কথায় প্র্যাকটিসের উপর নির্ভর করে এই লজিকটা আপনি ভুলে যাবেন খুব সম্ভবত। অ্যান্ড এটার ইমপ্লিমেন্টেশন তো ভুলবেনই, মাস্ট বি ভুলবেন, ঠিক আছে? আমি সবসময় বলি লিঙ্ক লিস্টের ইমপ্লিমেন্টেশন হচ্ছে সবচেয়ে উল্টাপাল্টা ইমপ্লিমেন্টেশনের মধ্যে একটা। আপনাকে সব সিরিয়াল মেনটেন করতে হবে, দেন আপনি সুন্দরভাবে একটা লিঙ্ক লিস্টের সলিউশন বের করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের সিম্পল লজিক যার মাধ্যমে আমরা এই আমাদের সুন্দর প্রবলেমটাকে সলভ করতে পারবো। এখন আসি আমরা আসলে কিভাবে সলভ করব। হ্যাঁ, লজিক সেম আছে, কিন্তু আমি যে হেডটাকে আগে থেকে এখানে চেঞ্জ করে দিলাম, তারপরে আবার এখানে চেঞ্জ করলাম, হেডের আগের ভ্যালুটাকে ডামির সাথে কানেক্ট করলাম, এইসবের ভ্যারিয়েবল তো নিতে হবে, তাই না? সো আমরা কি করতে পারি, যেহেতু আমরা জানি ফার্স্টের যে হেড ভ্যালুটা আছে সেটা নানের সাথে কানেক্ট হবে, সেহেতু আমরা একটা নোড নিয়ে নিতে পারি অথবা একটা সিম্পল ভ্যালু নিয়ে নিতে পারি প্রিভিয়াস নামে।
এটার নাম আমি প্রিভিয়াস না নিয়ে বিফোর দিব, কারণ আমার প্রিভিয়াস নেক্সট বারবার আসলে বুঝাইতে চরম লেভেলের সমস্যা হবে। SO আমি বিফোরের ভেতরে জাস্ট নানকে স্টোর করে রাখলাম অ্যান্ড আমাদের হেড ভ্যালুতে আমরা কারেন্ট এবং আফটার ভ্যালুকে স্টোর করে রাখবো। এই তিনটেই হচ্ছে নিজস্ব ভ্যারিয়েবল। ওকে, কারেন্ট হচ্ছে আমরা যেটার সাথে ডামিকে কানেক্ট করব, বিফোর হচ্ছে ডামি ভ্যালুটা এবং আফটার হচ্ছে হেডটা তার পরের ভ্যালুতে কোথায় থাকবে। SO এখন যদি আপনারা একটু সুন্দরভাবে দেখার লক্ষ্য করেন তাহলে আমরা সবার প্রথমে কি দিয়ে শুরু করব? আমরা আফটারটাকে এক ঘর আগায় দিব, এক ঘর আগায় দিলাম। দেন আমরা কারেন্টের ভ্যালুটাকে কারেন্ট ডট নেক্সট, এই যে তীর চিহ্নটা, এটাকে আমরা ক্যান্সেল করে এই নেক্সটটাকে ঘুরে কোথায় দিয়ে দিব? বিফোর ভ্যালুতে। SO বিফোর হচ্ছে আমাদের ডামি ভ্যালুটা অ্যান্ড বিফোরে কি আছে আপাতত? নান। এখন আমাদের কাছে সিম্পলি বিফোরের ভেতরে কি স্টোর হয়ে আছে? 1 পয়েন্ট করতেছে নানের দিকে, এটা হচ্ছে আমাদের বিফোর ভ্যালু। দেন আফটারে কি আছে? 2। 2 এর সাথে কি কারেন্টের কোনো সংযোগ আছে? একদমই নাই। তো আমরা কি করব, এখন কারেন্টটাকে আফটারে দিয়ে দিব। SO কারেন্টটা এখন পয়েন্ট করবে আফটারে। অ্যান্ড then same প্রসেসটা যদি আমরা খাটাই তাহলে দেখবেন যে সিম্পলি আমাদের এই ফুল প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। প্রথম কাজ, আফটারকে আমি সামনে আগায় দিব, কারেন্টকে আমি বিফোরের সাথে কানেক্ট করব। SO কারেন্টকে আমি বিফোরের সাথে কানেক্ট করে দিলাম অ্যান্ড আমাদের কানেকশন ছিন্ন হয়ে গেল। SO 2 পয়েন্ট করতেছে 1 এর দিকে, সিম্পল অ্যাজ that. দেন আমরা কি করব, আমাদের বিফোর ভ্যালুটাকে কারেন্টের দিকে নিয়ে যাব। SO বিফোর ভ্যালুটা এখানে কারেন্টের দিকে নিয়ে আসতে হবে অবশ্যই, আমরা চেঞ্জ করতে আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি আমি কি করলাম এটা। SO আমি প্রতিবার আমাদের বিফোর ভ্যালুটাও এক ঘর করে চেঞ্জ করতে হবে, এই জিনিসটা বলতে আমি ভুলে গেছি, সরি অ্যাবাউট that. আমরা বিফোর ভ্যালুটাকেও এক ঘর করে বাড়াই আগাইতে থাকবো। SO নান ভ্যালুটা এখানে আছে এবং বিফোর ভ্যালুটাকে আমরা ওয়ানে করে দিব। এভাবেই আসলে সে নিজের খেয়াল রাখবে যে কোথায় আছে ভ্যালুটা। SO বিফোরটা হবে আমাদের হেড, এক কথায় আমরা বিফোরটাকেই পরবর্তীতে রিটার্ন করে দিব, কিন্তু আপাতত আমাদের কাছে যে বিফোর ভ্যালুটা আছে সেটাকে এক ঘর করে আগাইতে হবে। SO কারেন্ট এবং আফটার আছে 2-তে এবং বিফোর আছে 1-এ। অ্যান্ড then আমরা কি করব, আফটারটাকে এক ঘর আগায় দিলাম, এখানে চলে আসলো আফটার। অ্যান্ড then আমরা কারেন্টের সাথে বিফোরের আরেকটা কানেকশন করব। বিফোর আছে কোথায়? ওয়ানে, ওয়ানের সাথে 2 এর একটা কানেকশন করে দিলাম। অ্যান্ড then আমরা কি করব, বিফোরের ভ্যালুটাকে এক ঘর আগায় দিব, তার মানে বিফোরটা এখন 1 থেকে 2-তে চলে যাবে, মানে কারেন্টে এখানে আছে বিফোর। অ্যান্ড then আমরা কারেন্ট ভ্যালুটাকে এক ঘর আগায় দিব, চলে আসলো এখানে। Finally আমাদেরকে কারেন্ট এবং আফটার দুইটাকে সেম জায়গাতে রাখতে হবে। And then again same process, after এক ঘর আগায় গেল, কারেন্টের ভ্যালু আমরা নেক্সট ভ্যালুটাকে ক্রস করে বিফোরের সাথে কানেক্ট করে দিলাম, তার মানে 3 এর সাথে 2 কানেক্ট হয়ে গেল। অ্যান্ড then বিফোরটাকে এক ঘর আগায় দিব, মানে 3-তে আছে এখন, কারেন্টটাকে এক ঘর আগায় দিব, তার মানে 4-এ আছে এখন। দেন Finally আরেকবার লুপ চলবে, সেটা হবে আফটারটা এখন নানে পৌঁছায় গেল। অ্যান্ড then আমরা কারেন্টের যে ভ্যালুটা ছিল, কারেন্ট ছিল 4, এই নানের সাথে কানেকশনটা ছিন্ন করে দিলাম। ছিন্ন করে দেওয়ার পর আমরা সেটা কানেক্ট করবো আমাদের বিফোর ভ্যালুর সাথে। সো এখানে 4 কানেকশন হয়ে গেল অ্যান্ড বিফোর ভ্যালুটা চলে আসবে এখন 4-এ, অ্যান্ড then finally কারেন্টটা চলে যাবে নানে। তো আমরা যখন কারেন্ট এবং আফটার ভ্যালু সেম নান ভ্যালুতে পাবো, তখন আমরা আমাদের লুপটাকে ক্লোজ করে দিতে পারি। এখন আমরা বলতে পারি যে আমাদের ফুল লিস্টটা ফুললি রিভার্স অবস্থাতে আছে। অ্যান্ড আমরা যদি বিফোর ভ্যালুটাকে রিটার্ন করে দেই, তাহলে আমরা ফুল উল্টা একটা লিস্টকে রিটার্ন করে দিব। আশা করি আমি আপনাদেরকে এই ফুল প্রসেসটাকে বুঝাইতে পারছি। অ্যান্ড আমি সবসময় বলি, লিঙ্ক লিস্ট প্রবলেম সলভ করার ক্ষেত্রে আপনাদের নিজেদের খাতা কলম নিতে হবে। আমি জাস্ট আমার বুঝানো দেখলে হবে না, আপনারা নিজেরা খাতা কলম নিয়ে নিজেরা এটাকে একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করেন। সলভ করাটা খুবই ইজি, এটার ইমপ্লিমেন্টেশনটাও খুবই শর্ট এবং কনসাইজ। অ্যান্ড আমি এখন এটাকে সলভিং এর দিকে চলে যাব। সো সলিউশন স্টেপসগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সলিউশন স্টেপসগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি কপি করে পেস্ট করে দিছি লিটকোড থেকে নিয়ে। গত 30টা ভিডিও ধরে আমি যেই কাজটা করছি সেম কাজটাই এখন এখানে করতে চাইতেছি। যাই হোক, তো সবার প্রথম কাজ হচ্ছে আমাদের একটা বিফোর ভ্যালু নিতে হবে। So before is equals to নানে সেট করে দিলাম, শেষ। অ্যান্ড আমি আবারও আমার কোপাইলট অন রাখছি। আমার নতুন একটা এডিটর নামানো উচিত যেখানে বারবার কোপাইলট ওপেন হয়ে যাবে না অটোমেটিক্যালি। অ্যান্ড আমরা কারেন্ট ভ্যালু নিব, CURR current value নিয়ে নিলাম এবং আফটার ভ্যালু নিব, দুইটাই হেডের দিকে পয়েন্ট করে থাকবে। সো শুরু থেকে শুরু করব। এখন আমরা কি করব, হোয়াইল লুপ চালাবো এবং আমরা দেখব যে আমাদের কারেন্ট এবং আফটার কি সেম নান ভ্যালুতে আছে কিনা। তো আমাদের দুইটা একসাথে চেক করার দরকার নেই, আমরা জাস্ট চেক করতে পারি আফটার is not নান। তো আফটার যদি নান হয় তাহলে আমরা বলতে পারি যে আমরা লিঙ্ক লিস্টের শেষে পৌঁছায় গেছি। অ্যান্ড আমি এখানে আফটারের বদলে ইনের জায়গায় লিখবো is, sorry again. তো আফটার is not নান, এখানে ইজ হবে, ইন লিখছিলাম সরি। অ্যান্ড then আমরা কি করব, আফটার ভ্যালুটাকে এক ঘর সামনে আগায় দিব ট্র্যাক রাখার জন্য। So after is equals to after dot next, and আমাদের কাজ এখানে শেষ। দেন আমরা কি করব, আমাদের কারেন্টের যে নেক্সট ভ্যালু ওইটাকে আমরা বিফোরে সেট করে দিব। তো current dot next is equals to আমাদের বিফোর যে ভ্যালুটা ছিল সেটা। অ্যান্ড অটোমেটিক্যালি আমাদের কিন্তু কানেকশন ছিন্ন হয়ে আগের ভ্যালুতে মানে বিফোরের সাথে একটা কানেকশন তৈরি হয়ে গেছে। এরপর আমরা কি করব, বিফোর ভ্যালুটাকে এক ঘর আগে দিব। So before is equals to current. যেহেতু একটা কানেকশন ছিন্ন হয়ে গেছে তার মানে আমরা বিফোর থেকে নেক্সট বলে কখনো আমরা কারেন্ট ভ্যালুতে পৌঁছাতে পারবো না। যেহেতু কারেন্ট ভ্যালুটা আগে থেকে ট্র্যাক রাখতেছে সেহেতু আমরা before is equals to current করে দিলে আমাদের কারেন্ট ভ্যালুতে বিফোর চলে আসবে। এখন আমরা কারেন্ট ভ্যালুটাকে এক ঘর আগায় দিব। So current is equals to আমাদের আফটার ভ্যালুতে দিয়ে দিব। অ্যান্ড এই ফুল প্রসেসটা বারবার চলতেই থাকবে। অ্যান্ড আমরা বলতে পারি এই লুপ শেষ হলে আমাদের লিঙ্ক লিস্ট ফুললি রিভার্স হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন রিটার্ন করে দিতে পারি আমাদের বিফোর ভ্যালুটাকে। তো বিফোর ভ্যালুটাকে আমরা এখান থেকে রিটার্ন করে দিব।
আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন এবং এই জিনিসটা আপনাদের ভাল লাগছে। অ্যান্ড এই তো simple as that, reverse link list. আপনি এখন ওয়ার্ল্ডের সব ফেমাস প্রবলেমটাকে সলভ করতে পারেন। অ্যান্ড এটা সলভ করতে মাত্র 8 থেকে 17 মানে 9 লাইন কোড লাগে। ইয়েস, ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস যে প্রবলেম সেটা না হচ্ছে একটা ইজি প্রবলেম, এবং এই ইজি প্রবলেমটা সলভ করতে আপনার মাত্র 9 লাইন লাগবে যদি আপনি python এ করেন। এই জিনিসটা যদি আপনি সি অথবা সি প্লাস প্লাসে করতে চান ভাই, তাহলে ফাইটটা যাবে আমার মনে হয়। কিন্তু আমি সি প্লাস প্লাসে কখনো এটাকে ইমপ্লিমেন্ট করি নাই। যেহেতু সি প্লাস প্লাসে ক্লাস আছে সেহেতু এটা করতে তেমন কঠিন হওয়ার কথা না, বাট যাই হোক, you guys should try. আমি আপাতত এটাকে সলভ করে ফেলছি। এখন আমি এটাকে জাস্ট এখান থেকে কপি করে নিব, এখানে পেস্ট করে দিলাম। এখন একটু রান করে দেখি, দেখতেই পারতেছেন যে এটা সলভ করার আগে আমি কতবার ভুল করছি। এন্ড আমার মনে হয় আমি বেঁচে গেছি, রং অ্যান্সার হয়নি। তো আমি আপনাদের জন্য আমার লাস্ট ফুল হিস্টোরি দেখাই দিছি এক কথায়, যে আমি কি পরিমাণে এটার ভুল করছি। যে শুরুতেই আমি কপি মারছি অন্য একজনের থেকে নিয়ে, এখানে আমি কপি মারছি। দেন আমি নিজে সলভ করতে যাই রান টাইম এরর খাইছি, স্লো হয়ে গেছে। দেন আমি আবারও কপি মারছি, অ্যান্ড then আমি আবারও নিজের মতো সলভ করতে চাইছি, কিন্তু তাও আমার আবারও অন্য কারোর কাছ থেকে কপি মারতে হয়েছে। Then finally wrong answer, run time error, run time error, wrong answer, wrong answer, and then finally যে লাস্ট সলিউশনটা করছি সেই সলিউশনটা আমার একেবারে পারফেক্ট হয়েছিল নিজে নিজে করা, এবং ওই সলিউশনটাই আপনারা এখানে দেখতেছেন। অ্যান্ড আমি এখন এটাকে সাবমিট করে দেখি, এখানে অ্যাকসেপ্টেড এর আরেকটা অ্যাড হবে, যাই হোক। অ্যান্ড ইয়া, অ্যাকসেপ্টেড হয়েছে, হ্যাঁ হয়েছে, and it's pretty good, same solution দেখতেই পারতেছেন, বাট মেমোরির দিক থেকে একটু বেটার হয়েছে I guess. And yeah, আশা করি আপনারা এই প্রবলেমটা বুঝতে পারছেন এবং নিজে নিজে সলভ করতে পারবেন। অ্যান্ড আমি এর আগের দিন ভিডিওতে বলছি যে আমি নিজের একটা কোর্স স্টার্ট করতেছি একেবারে বিগিনিং থেকে, একেবারে বিগিনিং প্রোগ্রামিং থেকে। যারা যারা নিজেদের প্রোগ্রামিং স্টার্ট করতে চান, ভিডিওর শেষে আমি নিজের স্পন্সরশিপ নিজেই করি, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমি ভাবতেছি যে এই কোর্সটাকে ফুললি কমপ্লিটলি ফ্রি করে দিব, যেহেতু এটা আমার BATCH 1। অ্যান্ড দেখা যাক আসলে, যদি আপনারা জয়েন করতে চান আমার সাথে, সিম্পলি আমার সাথে জয়েন করতে পারেন। অ্যান্ড জাস্ট আমাকে আমার জিমেইলে নক করলে আমি আপনাদেরকে ডিসকর্ড সার্ভারে অ্যাড করে দিব, অ্যান্ড then আপনাদের সাথে খোলামেলায় অনেক ধরনের পেঁচাল পারবো। তো আজকে এই পর্যন্তই, অ্যান্ড পরের ভিডিওতে আমরা আরও একটা সুন্দর প্রবলেম সলভ করবো, সেটার নাম হবে middle of the list. And middle of the list এবং লিঙ্ক লাইফ সাইকেল, এই দুইটা হচ্ছে একে অপরের বড় ভাই ছোট ভাই। তো ইয়া, পরের ভিডিওতে দেখা হয়।